প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার নতুন সিজন শুরু হতে যাচ্ছে তরমুজের। আপনারা যিনারা তরমুজ চাষ করতে চান, আগাম আগাম তরমুজের বীজ নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। রিজেন্ট টু, এটি নাওমি ইন্টারন্যাশনাল সিডের এক জাপান হতে আমদানিকৃত একটি জাত। রিজেন্ট টু রিজেন্ট টু তরমুজের কিছু বৈশিষ্ট্য আপনাদের সঙ্গে আলোচনা করব। রিজেন্ট টু তরমুজ খুবই আগাম আসে যে কোনো জাতের চাইতে। অতি শীত, অতি লবণাক্ত পানি, বৃষ্টি ও ভাইরাস সহনশীল এই জাত। এই তরমুজ আগাম জাত আটান্ন থেকে বাষট্টি দিনে বাজারজাত করা যায়। রিজেন্ট টু প্রতিটি গাছে চারটি করে তরমুজ রাখা যায়। প্রতিটি তরমুজের ওজন দশ থেকে বারো কেজি পর্যন্ত হয়ে থাকে। অন্যান্য তরমুজের চেয়ে এই তরমুজ টাইট হওয়ায় দূরে সহজে পরিবহন করা যায়। অন্যান্য তরমুজের চেয়ে এই তরমুজের ভিতর টকটকে লাল হয়। মিষ্টির পরিমাণ খুব বেশি থাকে এবং বাজারে চাহিদা অত্যন্ত বেশি। চোদ্দো পার্সেন্ট মিষ্টি। বীজের আকার ছোট হওয়ায় একশো গ্রাম বীজের সংখ্যায় দুই হাজার দুইশো প্লাস বীজ। এই জাতের তরমুজের কোনো ভাইরাস নাই। এটি খুলনা বরিশালের একটি উন্নত জাত। খুলনা বরিশাল এটি প্রচুর পরিমাণ চাষ হয়ে থাকে। জাপান থেকে আমদানিকৃত এই বীজটি সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা বীজ হাতে পেয়ে টাকা দিবেন, কোনো সমস্যা নেই। একশো গ্রাম বীজের এমআরপি পাঁচ হাজার নয়শত টাকা। আপনারা দাম করে নিতে পারবেন। এক কেজির উপর বীজ নিলে পাইকারি রেটে বীজ দেওয়া যাবে। যিনারা পাইকারি রেটে বীজ নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বীজ নেবেন। কোনো প্রকার ভেজাল বীজ ক্রয় থেকে দূরে থাকবেন। আমাদের trade licence number, lot number সম্পূর্ণ দেখে এবং এক নাম্বার বীজ দেখে কিনবেন। বীজের এক্সপায়ার ডেট দুই চার দুই হাজার পঁচিশ।
পঁচিশ সাল পর্যন্ত এই বীজের মেয়াদ দেওয়া আছে। এরপরে আমাদের বড় জাতের একটি তরমুজ ফ্যামিলি টু। ফ্যামিলি টু তরমুজের কিছু বৈশিষ্ট্য আপনাদেরকে বলি। অতি শীত, অতি লবণাক্ত, বৃষ্টি ও ভাইরাস সহনশীল একটি জাত। প্রতিটি গাছে দুইটি করে তরমুজ রাখা যায়। প্রতি গাছে দুইটি তরমুজ রাখলে প্রতিটি তরমুজের ওজন বারো থেকে ষোলো কেজি পর্যন্ত হয়ে থাকে। এই জাতটি অতি আগাম, তাই ষাট থেকে পঁয়ষট্টি দিনে বাজারজাত করা যায়। অন্যান্য তরমুজের চেয়ে এই তরমুজ টাইট হওয়ায় সহজেই দূর দূরান্তে পরিবহন করা সহজ হয়। এর একশো গ্রাম বীজের বাজার মূল্য দেওয়া আছে ছয় হাজার টাকা, আপনারা দাম করে নিতে পারবেন। প্রতিটি একশো গ্রাম কৌটায় বীজের সংখ্যা দুই হাজার প্লাস। অন্যান্য তরমুজের চেয়ে এই তরমুজ দেখতে সুন্দর ও ভিতরে টকটকে লাল। মিষ্টতার পরিমাণ খুবই বেশি, যার জন্যে আপনাদের বাজারে চাহিদা প্রচুর পরিমাণ। গাঢ় সবুজ রং ও ডোরাকাটা দাগ হওয়ায় এটি বাজারের চাহিদা যেমন ক্রেতাদের আকৃষ্ট করে। আপনারা আগাম চাষের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করে বীজ নিতে পারেন। আমরা কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে বীজ দিয়ে থাকি। Regent two, family two, Khulna, Barishal, Rowmari, Kurigram চাষাবাদের একটি উন্নত জাত। সারা বাংলাদেশে এর ব্যাপক চাহিদা রয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আগামী পর্বে আবার দেখা হবে অন্য কোনো জাত নিয়ে। ধন্যবাদ সবাইকে।